হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পের কালকে কিন্তু অনেক অ্যাপ্লিকেন্টের টাকা ঢুকলো। আপনাদের দু মাসের টাকা আপনাদের অনেকে অ্যাকাউন্টে কিন্তু কালকে ঢুকেছে। যাদের টাকা ঢোকেনি তারা কিভাবে বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি ঢুকবে না, এবং যদি না ঢোকে সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, সেটাও কিন্তু আপনারা সেটাও আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথম আপনাদেরকে এস এম এসটা দেখাচ্ছি। আপনাদের কালকে কিন্তু অনেক অ্যাপ্লিক্যান্টের দু মাসে করে টাকা ঢুকে। এখানে দেখুন, your claim of R S দেড় হাজার others grant is release from Kolkata P A O to treasury and is schedule to be credited. Last চারটে ডিজিটের নাম্বারটা এখানে দেখাবে। আর এখানে আপনার ডেটটা দেখতে পাচ্ছেন আঠাশ ছয় দু হাজার চব্বিশ। তো কালকে কিন্তু অনেক অ্যাপ্লিক্যান্টের শুধু এটা আপনার দেড় হাজার টাকা বলে নয়, আপনার দু মাসের টাকা হিসেবে আপনাদের কিন্তু দুটো করে এস এম এস এসেছে। তো আপনাদের মধ্যে যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা কীভাবে বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি ঢুকবে না, বা কী স্ট্যাটাস দেখালে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এবং আপনাদেরকে আরও একটি স্ট্যাটাস দেখাই, কিন্তু আগে জানিয়েছিলাম আপনাদের পঁচিশ তারিখ থেকে কিন্তু টাকা আপনাদের ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আপনার ডেটটা দেখতে পাচ্ছেন পঁচিশ ছয় দু হাজার চব্বিশ। এর আগেও কিন্তু আপনাদেরকে ভিডিওতে জানিয়েছি। তো পঁচিশ পঁচিশ তারিখেও কিন্তু অনেক অ্যাপ্লিক্যান্টে কিন্তু টাকা ঢুকেছে। এর সাথে আপনাদের কিন্তু ছাব্বিশ তারিখেও অনেক অ্যাপ্লিক্যান্টের টাকা ঢুকেছে। এখানে আপনার ডেটটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। এখানে আপনাদের অনেক অ্যাপ্লিকেন্ট রয়েছেন যারা কিন্তু ছাব্বিশ তারিখে টাকা পেয়ে গেছেন। আর আপনাদের কালকে কিন্তু অনেক অ্যাপ্লিকেন্ট আবার দু মাসে করে টাকা পেয়েছে। তো আপনাদের মধ্যে অনেকে কিন্তু এক মাসে টাকা পাচ্ছেন, অনেকে দু মাসে টাকা পাচ্ছেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে বেশিরভাগ অ্যাপ্লিকেন্টেরই আপনাদের দু মাসে করে টাকা পেয়েছে। যাদের টাকা এক মাসে ঢুকেছে আপনারা একটু ওয়েট করুন, আপনাদের পরের মাসে যে আপনাদের ভাতা রয়েছে আপনাদের পরের মাসে ভাতার সাথে একবারে কিন্তু ঢুকিয়ে দেবে। এবারে আপনাদের যদি না দু মাসে টাকা ঢোকে, আপনাদের যেহেতু তিন মাসে টাকা বাকি রয়েছে, সেক্ষেত্রে এবারে দু মাসে যদি দেয় পরের মাসে আপনাদের এক মাসের টাকা একসাথে ঢুকিয়ে দেবে। যদি যদি এ মাসে এক মাসের টাকা দেয় সেক্ষেত্রে পরের মাসে দু মাসের টাকা একসাথে আপনাদের দিয়ে দেবে। তবে আশা করছি আপনাদের দু মাসে করে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবার প্রথম আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করার জন্য আপনাদেরকে সবার প্রথম আগে নিজেদের আগে স্ট্যাটাসটা কী দেখাচ্ছে সেটাকে দেখতে হবে। আপনারা কী করবেন, আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে আপনাদের এখানে দেখুন সবার উপরে লেখা রয়েছে track status for enrolment and Yuvashree, এই অপশনে ক্লিক করলেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের যে ইবি নাম্বার রয়েছে, আপনাদের যে যুবশ্রী আইডি রয়েছে সেই আইডিটা উপরে বসাবেন। বসানোর পর নিচে এই ক্যাপচারটা বসাবেন, তারপর এখানে আপনাদের সাবমিট অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই সাবমিট অপশনে ক্লিক করলেন তখনই আপনাদের এরকম কিন্তু একটা মেসেজ শো করবে। এখানে আপনাদের বলা হয়েছে যে enrol under employment bank live case in Yuvashree, your annexure three has been submitted. আপনাদের Annexure three যাদের আগের বার সাবমিট ছিল সেক্ষেত্রে আপনাদের এরকম দেখাবে annexure three has been submitted, যেহেতু আপনারা পুরনো ক্যান্ডিডেট রয়েছেন।
আর যারা নতুন অ্যাপ্লিকেন্ট রয়েছেন তো তাদেরকে কিন্তু এটা দেখাবে না, কারণ আপনাদের অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্মটা ফিল আপ করার পর Annexure Three তারপর আপনাদের দশ তারিখ থেকে শুরু হচ্ছে। দশ তারিখে ফিল আপ করার পর তারপর আপনারা কিন্তু টাকা পাবেন। যেহেতু আপনাদের এখানে পুরনো অ্যাপ্লিক্যান্টের টাকা ঢুকছে, নতুনদের কিন্তু টাকা ঢোকেনি। তো আপনাদের এরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে, আপনাদের Annexure Three জমা আছে এরকম একটা স্ট্যাটাস কিন্তু দেখাবে। এই স্ট্যাটাসটা আপনাদের দেখাচ্ছে কিনা সেটা একবার দেখে নেবেন। এর সাথে বন্ধুরা আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আরেকবার আসবেন। আসার পর উপরে দেখুন কন্ট্যাক্ট আস, এই অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন একটা নাম্বার পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনাদেরকে কল করতে হবে। এই নাম্বারে কল করলে তারা ধরলে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটা জানতে পারবেন। আপনাদের ইবি নাম্বারটা তাদেরকে বলে আপনাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে রয়েছে বা আপনাদের টাকাটা কবে ঢুকবে, কোন লটের মধ্যে ঢুকবে সেটাও কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন। তো আপনারা অবশ্যই এই দুটো আপনারা স্ট্যাটাস চেক করুন এবং আপনারা তাদেরকে মোবাইল নাম্বারে কল করে আপনারা জানতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে তাহলে আপনাদের অ্যাকাউন্টে কী সমস্যা হচ্ছে, সেই সমস্যার কারণটা কি, তারপর আপনারা কিন্তু জানতে পারবেন। সেই স্ট্যাটাসটা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। আপনারা পারলে নিচে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখানে আমাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। তো আপনাদের এইটুকুই আপডেট ছিল। আপনাদের কালকে অনেকে অ্যাপ্লিক্যান্টের টাকা ঢুকেছে সেটা আপনাদেরকে প্রুফ সমেত দেখিয়ে দিলাম। আপনাদের কোনো কিছু অসুবিধা বা প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।